সুভাষ মাহাতো, AMDAR PURULIA।
নমস্কার, জোহার, জয়গ্রাম। আজকে যে আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির আর কি মিটিং পুরুলিয়া সাহেববাঁধ পাড়ে গড়াম থানে। তো আজকে আমাদের মিটিংয়ে বিভিন্ন আমাদের আর কি আলোচনা হয় কাড়ার রসিকদেরকে নিয়ে এবং কাড়ার মালিক এবং যারা ভক্ত আর কি কাড়া লড়াইয়ের, যার যে মতামত ওনারা রাখিয়েছিলেন সেই সমস্ত আমরা আলোচনা করি। আলোচনা করে আমাদের আজকে আমাদের তো জেলা কমিটির কোর কমিটি বিভিন্নভাবে আমাদের আগেই একটা সিলেক্ট হয়ে আছে। আজকে আমাদের জেলার আর কি যুব কমিটি গঠন করা হলো। সেই যুব কমিটির মধ্যে থাকতে প্রত্যেক থানার আর কি দুজন বা তিনজন সেরকম বড় থানা হলে। আর আমাদের কিভাবে কাড়া লড়াই আমরা ইয়ার পূর্বে মানে কাড়া লড়াই চলেছে বা চলছিল, আমাদের বিভিন্ন রকম মতের ফারাক হয়েছিল। তাই আজকে আমরা এই সাহেববাঁধ পাড়ে গড়াম থানে আমরা হাতে হাত রাখে আর কি সবাই আর কি আমাদের সেই গড়াম থানে শপথ নিয়ে আর কি ফিরবো আর কি, যাতে আমরা এরপরে একসাথে আমরা চলতে পারি এবং কাড়া লড়াই চালায় যেতে পারি। আমাদের ভুল ত্রুটি যাই হোক না কেন আমরা একে অপরের সাথে সেটা বোঝাবুঝি করে যেন মিলেমিশে এই সংস্কৃতিকে আমরা আগগোড়ায় নিয়ে যেতে পারি। আর আমাদের যে আজকে ইউটিউব ভাইরা এসেছে তাদেরকে আমাদের বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম ভাবে বলে থাকি যে আমাদের ভুল ত্রুটি কাড়া রসিকদের যাই আমরা বাক্য প্রয়োগ করি না কেন সেটা আপনারা একটু কাটকুট করে ছাড়বেন। তো ওনারা আমাদেরকে আজকে সেই আশ্বাসই দিয়েছে এবং একটা লিস্ট দেওয়ারও কথা আছে কোন কোন চ্যানেল আর কি এই আমাদের কাড়া লড়াইয়ের বা এই মানভূম সংস্কৃতিকে আগ্রহে নিয়ে যাবে কোনাদের মানে ইউটিউব চ্যানেলের মাধ্যমে, সে একটা লিস্টেরও ব্যাপার করা হয়েছে। আর আমাদের কাড়ার রসিক বা বিভিন্ন রকম অনুষ্ঠান মানভূম সংস্কৃতি যেমন ছৌ নাচ, ঝুমুর নাচ, নাচনি নাচ, করম নাচ, পাতা নাচ, জাওয়া নাচ, টুসু নাচ, যাই হোক না কেন ইউটিউবের মাধ্যমে যদি ওনারা প্রচার করতে চান এই মানভূম সংস্কৃতির কোনো অনুষ্ঠান, তাহলে দূরত্ব হিসাবে তাদের একটা যে সর্বনিম্ন খরচা, বাইক খরচাটা বা পেট্রোলিং খরচা, সেইটা সেই মেলার অনুষ্ঠানের যে মালিক বা ক্যাশিয়ার ওনাকে বহন করতে হবে। আর যথাসাধ্য চা জল বা মার জল যাটুকু হবে আমাদের পুরুলিয়া জেলায় যেরকম চলে আর কি, সেটুকু তাদেরকে সহযোগিতা করতে হবে, ইউটিউব মালিককে আর কি খরচাটা দিতে হবে।
আর আমরা চাইবো আজকে যেন তারা তাদের একটা কার্ডেরও আমাদের ব্যবস্থা করে দেওয়া হবে এবং তারা যেন তাদের সেই লিস্টে আমাদের কাছে জমা দেয়। আর পরক্ষণে আমাদের এই লড়াই চলার সাথে সাথে আমাদের এই জেলার যে আমাদের কমিটি আছে, কমিটি আমাদের মাসে অন্তত একটা বৈঠক বসবে, তাইলে আমাদের পরক্ষণে কিভাবে আমাদের এই সংস্কৃতির ভুল ত্রুটি হয়ে আসছে, কারণ আমরা আমাদের এই কমিটি ভাগ বা এই জিনিসটা তখনই হবে নাই যদি আমরা মানে যদি কি আমরা মাসে একটা মিটিং মোটামুটি রাখতে হবে এবং আমাদের নিজেদের যারা আমরা আজকে লিডার হিসাবে আছি তাদেরকে সন্ধ্যার সময় হোক বা প্রত্যেক দিন 24 ঘন্টায় তাদেরকে ফোনের মাধ্যমে একবার যাই হোক কেমন আছো, কোথায় আছো, কি করছো না করছো, এইটুকু একটা 2 মিনিটের গল্প অন্তত আমাদের মধ্যে করতে হবে, তাহলে সেই সম্পর্কটা কাছাকাছি থাকবে কি। আমরা আমাদের মাস্টার মশাই রয়েছেন, ওনাকে আর কি বলতে মানে বলার এই আমাদের আজকে যুব কমিটি কে কে আর কি কার কার নাম বা কোন ব্লক থেকে বা কোন থানা থেকে কোন নাম আর কি নির্বাচিত হয়েছে।
জয়গ্রাম জোহার। আজকে পুরুলিয়া শহরে সাহেব বাঁধের পাড়ে শহীদ রঘুনাথ মাহাতো স্মৃতিবেদীর সামনে গরাম থানে আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির উদ্যোগে আমাদের জেলার কোর কমিটি এবং জেলা কমিটির উদ্যোগে এবং আমাদের যতগুলো কারারসিক আছে বা যারা মানভূম সংস্কৃতিকে ভালোবাসেন সবার সহযোগিতা আজকে আমরা এই যুব কমিটি আমরা গঠন করলাম। যারা কমিটির মাঝে যারা আছেন ওনার নামটা আমি ঘোষণা করছি। অদ্য 1 সেপ্টেম্বর পুরুলিয়া সাহেব বাঁধের পাড়ে শহীদ রঘুনাথ মাহাতো স্মৃতির পাদদেশে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির কোর এবং জেলা কমিটির উপস্থিতিতে জেলা যুব কমিটি গঠন করা হইল। পুরুলিয়া মফস্বল থেকে মাননীয় বিজয় মাহাতো পাথরাখুন, সুবল চন্দ্র মাহাতো বেলমা, বাবলু মাহাতো। পান্না থেকে অমৃত মাহাতো রায়বান, গোপেশ্বর মাহাতো নিনাড্ডি, অন্তিম মাহাতো রামনগর। কেনা থানা থেকে অজয় সরকার চামড়া, জগদীশ মাহাতো রঘুডি। মানবাজার 1 নম্বর ব্লক থেকে দুলাল সিং গলকিটি, আলোক মাহাতো জিতুজুড়ি, লক্ষ্মীকান্ত মাহাতো কাঁসিডি। মানবাজার 2 নম্বর থেকে বিধান মাহাতো মাঝেরডি, খগেনচন্দ্র মাহাতো রঘুনাথপুর। বান্দোয়ান থানা থেকে রাজেশ মাহাতো সুপুডি, মৃত্যুঞ্জয় মাহাতো হলুদবনি। বড় থেকে অর্জুন মাহাতো নডিহা, গোষ্ঠু মাহাতো শেরখাডি, অমর শঙ্কর মাহাতো মজিরামডি।
বলরামপুর থেকে হারাধন মাহাতো শালডি, বনমালী মাহাতো আরাহাসা। বাঘমুন্ডি ব্লক থেকে সহদেব মাহাতো ধনুডি, গোপালচন্দ্র মাহাতো হরিডি। আরসা ব্লক থেকে তারুপদ মাহাতো আসারামডি, গৌতম কুমার কুদাগাড়া। ঝালদা থেকে আমরা এখনো পাই না, পরের মিটিংয়ে যেন ওনাদের নামটা আমরা ঘোষণা করব। কোটশিলা থেকে নরসিং মাহাতো হড়বহ, ধীরেন মাহাতো বেলাটা। জয়পুর থেকে বানেশ্বর মাহাতো রোহনগাড়া, বিকাশ মাহাতো জয়পুর, সঞ্জয় মাহাতো সীমাটাঁড়ি। পাড়া ব্লক থেকে কানাইলাল মাহাতো তেঁতুলহিটি, নবকুমার মাহাতো রাঙামাটি। কাশীপুর থেকে আমরা এখনো কোনো নাম পাইনি, পরের মিটিং আমরা সেটা ঘোষণা করে দেবো। হুড়া ব্লক থেকে বিকাশ মাহাতো মহলবেড়া, পিন্টি মাহাতো মৌরামডি। সাঁওতালডি থেকে এখনো কোনো নাম পাওয়া যায় না, রঘুনাথপুর থেকে কোনো নাম পাওয়া যায় না। পুঞ্চা থেকে বিষ্ণুপদ মাহাতো ভূতাম, আদ্রা থেকে তপন মাহাতো রামুনি। এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে আমরা আজকে পুরুলিয়াতে জেলা যুব কমিটি গঠন করলাম। পরের মিটিংয়ে আমরা অবশ্যই সভাপতি, সম্পাদক, কেশিয়ার, সহসভাপতি, সহসম্পাদক এবং যুব কমিটির সদস্য আমরা চিহ্নিত করব। বা সবাইকে আজকের এই মিটিংয়ে জোহার জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। এবং পরের যে মিটিংটা হবে সেটা আমাদের এখানে কমিটি, আগামী মিটিং স্থান শহীদ রঘুনাথ মাহাতো স্মৃতিস্থল, সাহেব বাঁধ রোড, গরাম থানা।
ইউটিউবারদেরটা বলো, ইউটিউবারদেরটা বলো, ক্লিয়ার করে, ক্লিয়ার করো। ইউটিউবার যে আছে দেখো।
জয় গরাম। আজকে আমাদের কমিটির পক্ষ থেকে যে সমস্ত ইউটিউবারগণ উপস্থিত আছেন এবং আমাদের ওনারা শপথ নিয়েছেন এবং আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন মানভূম সংস্কৃতি রক্ষা কমিটিতে, তাদের আমি নামগুলো ঘোষণা করছি। 1 নম্বরে মাননীয় মহেশ্বর মাহাতো, পুরুলিয়া কালেকশন। 2 নম্বরে গৌরাঙ্গ মাহাতো, ব্র্যাকেটে লেখা আছে 900, আমি জানি না সেটা কি বটে। সঞ্জয় মাহাতো, এমপিএস আঁকড়ো। সুভাষ মাহাতো, আমাদের পুরুলিয়া। অশোক মাহাতো, পিআর পুরুলিয়া। গৌরাঙ্গ মাহাতো, গৌরাঙ্গ মাহাতো 900, ট্যাগ গৌরাঙ্গ এডিট। সাধন মাহাতো, পুরুলিয়া রূপ। নেপাল মাহাতো, উত্তম মাহাতো, আমি উত্তম। সৌরভ মাহাতো, মানভূম রসিক। বারিক মাহাতো, সন্দীপ মাহাতো, এস বাবু। গৌরাঙ্গ কুমার, সন্তোষ মাহাতো, বাপ্পা সাউন্ড হেসলা এবং বানেশ্বর মাহাতো, ইউটিউবার জয়পুর। সকলকে ধন্যবাদ। আমাদের সম্পাদক বাবু আছেন, দু কথা বলবেন, এবং অপুদা আছেন, ওনারাও দু কথা বলবেন।
নমস্কার, জোহার, জয় গরাম, জয় মানভূমবাসী, সকলকে প্রণাম জানাই। মূল খুঁটি মূল মান্ত্রা অজিত প্রসাদ মাহাতো, যে তার নেতৃত্বে আজকে যে মিটিং হয় পুরুলিয়া সাহেব বাঁধের আড়ে রঘুনাথ মাহাতোর মূর্তির সামনে, আমাদের যা কিছু ছিল এতদিন ধরে চলেছে, সব কিছু ঠিক হয়ে গেছে।
চড় না ওই 15টা। 15টা
কত তোলা আছে বলো তুমি?
দমে আছে 14টা,
গুঁজিয়ে দাও, গুঁজিয়ে দাও।
ভালো করে ধরো।
ঠিক আছে, ধরে আছে।
নমস্কার। আমাদের আজকে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির যে সমস্ত বিবাদ বা বিভেদ ছিল তা সব মিটে গেছে। আমরা আগামী কোনো বিরূপ মন্তব্য করে তিক্ততা সৃষ্টি করবেন না। যদি কোনো অভিযোগ থাকে সরাসরি সম্পাদক কিংবা দামোদর তাদেরকে আপনারা জানাবেন অভিযোগ, আমরা চেষ্টা করব যথাসম্ভব সেই অভিযোগকে ঠিক করার।
15টা 15টা কাড়া।
আর আমাদের কিছু কিছু সিদ্ধান্ত আপনারা মানবেন, যেমন 15 টাকা একদিন বেশি লড়াই করা সম্ভব না, আর 100 টাকা করে পরবর্তী সময়ে মেলা করুন, তারা 500 টাকা মনোজবাবুর কাছে জমা দিয়ে সেই রসিদ নিয়ে যাবেন, তবেই আপনাদের ওই ডেটে ওই রসিদটা দেখালে তারপরেই কনফার্ম ইউটিউব করতে পারবেন। সমস্ত ইউটিউবার বন্ধুরাকে বলছি, আপনারা যে কোনো